এত বড় বাড়ি থাকতে আমরা কেন পথের পরে বসে রান্না করি? আমাদের কেন রান্নাঘর নেই? ভিজে চুলোয় কেন এত কষ্ট করে রান্না করি? এটা নিয়ে তোমাদের অনেক প্রশ্ন। আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। খুব ভোরবেলা বাবার মা গেছিল খালে। খালে কিন্তু আমাদের জাল পাতা থাকে, যেহেতু এখন টুকটাক করে বৃষ্টি হচ্ছে, টুকটাক মাছ বাঁধে। তো আজকেও অল্প কিছু মাছ উঠছিল জালে, আর খালে কিছু শাপলা হয়েছিল, শাপলাগুলো তুলে আনছিল। আর গাছে একটা মশা হয়েছিল, তো মশাটা নিয়ে আসছিল। সকালে আমরা হালকা পাতলা খাবার খেয়ে নিছিলাম। এখন দুপুর, দুপুরে মা আর আমি রান্না করতে বসে গেছি। সকাল ধরে খুবই বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু বৃষ্টি কম। আজকে রান্না হবে কচুরমুখী দিয়ে মাছ, আর হবে হাঁসের মাংস। আজকে চুলা ধরাতে গিয়ে মার অবস্থা খুবই খারাপ, চুলার ভিতর জল বেঁধে গেছিল, যার কারণে চুলোটা কোনোভাবে ধরতে চাচ্ছিল না। মা হচ্ছে ছাদে খড়ি আনতে গেছিল, আমি এদিকে একটু ধরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবে পারতেছিলাম না। অনেক চেষ্টার পর মা চুলাটা ধরাতে পারিছে। আর এদিকে হচ্ছে কচুরমুখী সিদ্ধ করা হয়ে গেছে, সেগুলো আমি ছুলতেছি। কচুরমুখী অল্প করে সিদ্ধ করেছি, কারণ হচ্ছে মা আর বাবা খাবে, আমরা যেহেতু খাবো না, কারণ আমরা হাঁসের মাংস দিয়ে খাবো। মা আর বাবা কিন্তু হাঁসের মাংস খায় না। অনেক কষ্ট করে ভাতটা হয়েছে। আমি এখন ভাতের ফ্যানটা ঝরাই নিচ্ছি, মা ওদিকে তরকারি চড়াই দিছে। হ্যাঁ, তোমাদের প্রশ্নের উত্তর তো এখনো দেওয়া হয়নি। তোমরা বলতেছো এত বড় বাড়ি থাকতে কেন আমরা রাস্তার পরে রান্না করি। আসলে আমাদের রান্নাঘরও আছে, গ্যাসের চুলাও আছে, কিন্তু আমরা বেশিরভাগই হচ্ছে গ্যাসে রান্না করি না, চুলায় রান্না করি। যেহেতু আমাদের খড়ি আছে, খড়ি মানে অনেকে বুঝবা না, খড়ি মানে জ্বালানি, আমরা খড়ি বলি। খড়ি আছে, কাঠ আছে, অনেক কিছু আছে জ্বালানি, এজন্য আমরা বাড়তি টাকা খরচ করতে চাই না। গ্যাসেরও কিন্তু এখন প্রচুর দাম, আর গ্যাসে রান্না করলে রান্না কিন্তু তেমন একটা মজাও লাগে না। আর হ্যাঁ, আমরা একটা চুলা বানাবো আমাদের ছাদের উপর। আসলে এভাবে রাস্তার উপর বসে বসে রান্না করতে খুবই কষ্ট হয়ে যায়, প্রচুর রোদ পড়ে। তো খুব তাড়াতাড়ি চুলাটা আমরা ছাদে বানালে রাস্তার পরে বসে বসে রান্না করা লাগবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। ছাদের পরে রান্নাঘর হয়ে গেলে তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবানি। যাই হোক, আমি এখানে হাঁসের মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার সব থেকে পছন্দের মাংসের ভিতর হাঁসের মাংস একটা, আর অন্য কোনো মাংস তেমন একটা আমার কাছে পছন্দ হয় না। যাই হোক, আমার হাত খুবই জ্বালা করতেছিল, তারপর হাতটা ধুয়ে আসলাম। আজকের শাউট আউটে মিথিলা নামের একটা বোন কমেন্ট করেছে, আপু তোমার হাতে মিষ্টি কিছু বানানো দেখতে চাই, অবশ্যই ট্রাই করবো বোনু। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এদিকে প্রায় মার কচুরমুখির তরকারি রান্না করা হয়ে গেছে, আর হঠাৎ করে একটু রোদ বের হয়েছিল, তো ছাদে গেছিলাম একটু, তাই ভাবলাম কাপড়গুলো একটু উল্টায় দিয়ে আসি যাতে তাড়াতাড়ি শুকাই যায়। তো আমি এখন হচ্ছে নিচে চলে যাচ্ছি। আসলে বৃষ্টির সময় কাপড় চোপড় শুকাতেও খুবই কষ্ট হয়ে যায়, ভালোভাবে না শুকালে গন্ধ বেরোয়। মার তো কচুরমুখী তরকারি রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে মা মাংসটা রান্না করবে। এর জন্য দেখো আলুটা ভেজে নিচ্ছে লবণ আর হলুদ দিয়ে। এদিকে আমার খুবই খিদে লেগে গেছে, পেটের ভিতর চোচো করতেছে খিদেতে। এখন প্রায় দুইটার বেশি বেজে গেছে। তারপরে দেখো আলু ভাজা শেষ হয়ে গেছে, এখন মা জিরে তেলে দিয়ে দিচ্ছে, দিয়ে হচ্ছে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছে। আর কিছু করা লাগবে না, শুধু কষানো হবে। আর প্রচুর কষাতে হয় হাঁসের মাংস, কষিয়ে কষিয়ে রান্না করলে যে এতটা মজা লাগে হাঁসের মাংস। তো আমি আর খিদে সহ্য করতে পারছিলাম না, যার কারণে একটা বিস্কিট খেয়ে নিলাম। আর ছাদে গেছিলাম একটা লেবু আনতে। মাংস প্রায় হয়ে যাওয়ার পথে মা একটু লবণ দিছিল টেস্ট করে, আর একটা ভাজা মশলা দিছিল, দিয়ে এখন হচ্ছে নামিয়ে নিচ্ছে। মাংসটার কালার কিন্তু খুবই সুন্দর এসেছিল, দেখো কতটা সুন্দর এসেছে। এখন সবাইকে ভাত গুছিয়ে দিয়ে আমিও খেতে বসে গেছি। কালকের একটা কাঁঠালের বিচির তরকারি ছিল, সেটা দিয়ে একটু খেয়ে নিলাম, আর তারপরে কি মাংস দিয়ে খেয়ে নিলাম। মাংসটা খুবই টেস্ট হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। টাটা।